নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, bougainvillea বা বাগানবিলাস গাছের ডিসেম্বর মাসের পরিচর্যা। তো ডিসেম্বর মাসে কি খাবার দিতে হবে যাতে করে গাছ ভরে ভরে ফুল পাবেন, এবং এই যে সময় শুরু হলো বোগেনভিলিয়ার ফুল দেওয়ার, এই সময় কিন্তু কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো মাসিক খাবার একটা দিতে হবে, মাঝে মাঝে ঘরোয়া উপাদানের কিছু জৈব তরল সার দিতে হবে, সবটাই দেখাবো পরপর। খেয়াল রাখতে হবে palash biswas videos চ্যানেলটিকে। আর অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু পেয়ে যাবেন আপনারা এই palash biswas videos চ্যানেলে, সেটা শর্টস ভিডিও হোক বা বড় ভিডিও। তো যেটা বলবো যে শেয়ার করে দিন সবার মাঝে, যাতে সহজে সবাই মিলে আমরা বাগান করতে পারি। তো অর্গ্যানিক জৈব পদ্ধতিতে দিতে তো হবে খাবার, কিন্তু তার ছাড়াও পাশাপাশি আপনাকে কিন্তু টবের মিডিয়াতে যে মিক্সড খাবার, যে সলিড ফুড, সেটা কিন্তু আপনাকে প্রদান করতে হবে। তো ডিসেম্বর মাসের খাবার যেটা দেবেন সেটা আজকের দেখাবো টবের মাটিতে, এবং পাশাপাশি যে খাবার আপনারা গাছের পাতায় স্প্রে করবেন সেগুলোও স্টেপ বাই স্টেপ পরপর বলে দেবো কতদিনের ব্যবধানে কোন কোন খাবার স্প্রে করতে হবে। আপনাদেরও বাগানবিলাস গাছ বা bougainvillea গাছে আশা করি ফুল চলে এসেছে। আর অবশ্যই যাদের গাছে আসেনি, যে বাগানবিলাসে আসেনি, ডিসেম্বর মাসে কিন্তু এই খাবার দেবেন। আর যাদের গাছে দেখছেন যে এইভাবে এখন যেরকম স্ক্রিনে দেখছেন এরম ফুল চলে এসেছে, তারা ফুলগুলো ঝরার অপেক্ষা করবেন। ফুল ঝরে যাবে তারপরে খাবার দেবেন। গাছের পাতায় মানে ফুল বলতে অ্যাকচুয়ালি যে সাদা রঙের অংশ ওটাই ফুল, এইগুলো কিন্তু অ্যাকচুয়ালি ব্র্যাকেটস। তো এই ব্র্যাকেটসগুলো যে ব্যাপারটা সেটা হচ্ছে পাতাই এক ধরনের বাগানবিলাসের, তো বিভিন্ন কালারফুল হয়ে যায়, তো তার মাঝে এই সাদা ফুলগুলো ফোটে। তো যেটা বলছিলাম যে যে গাছে ফুল আছে সে গাছে কোনোভাবে খাবার দেওয়ার প্রয়োজন নেই, জল দিয়ে হালকা ময়েশ্চার রাখবেন। আর যে গাছে ফুল আসেনি সেই গাছে খাবার দেবেন এবং জল টান দেওয়ার ব্যবস্থাপনাটাও বলে দেব, দেখিয়ে দেব, সেই রকমভাবে দেবেন। তো সহজে বাগান করতে হবে, একদম খোলা মনে বাগান করতে হবে। আর সহজ উপায়ে বাগান করতে গেলে আপনাকে দেখতেই হবে palash biswas videos. দেখুন, এই সময় গাছ কিন্তু ফুলে ফুলে ভরে যাবে। আর অবশ্যই ডিসেম্বর মাসে যে গাছে খা মানে আসেনি ফুল বা আসছে না, সেরকম গাছেই কিন্তু কেবলমাত্র খাবারটা প্রদান করতে হবে। আজকে যে খাবারটা আমি দেখাচ্ছি, যে গাছগুলোয় ফুল আসেনি, যে গাছে ফুল আসেনি এখনও, সেই গাছে আপনারা একটা পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের পাতায় স্প্রে করবেন। তার থেকে ঠিক তিন থেকে চার দিন পরে আপনারা কিন্তু এই আজকের যে খাবারটা দেখাচ্ছি মিক্সড খাবার, সেই খাবারটা কিন্তু টবের মিডিয়ায় দেবেন। যে গাছে ফুল আসেনি, বারংবার বলে দিলাম।
আর দেখতেই পাচ্ছেন যে এই যে গাছটায় আমি পরিচর্যা করব, এই গাছে কিন্তু ফুল আসেনি। তো এই গাছের টবের মিডিয়াটা একবার বলে দিই, যারা নতুন বাগানবিলাস এনে বসাবেন এই সময় দাঁড়িয়ে, তারা কিন্তু কিভাবে বাগানবিলাসের মাটি তৈরি করবেন টবের জন্য সেটা বলে দিচ্ছি। তো বাগানবিলাসের মাটি একদম উচ্চ জল নিকাশিযুক্ত হতে হবে, যাতে করে জল না জমে থাকে বা জল হোল্ড না হয়ে থাকে, সেই রকম মিডিয়া বানাতে হবে। ফিফটি পার্সেন্ট নিয়ে নেবেন গার্ডেন সয়েল একটা টবের, তার সাথে ফর্টি পার্সেন্ট নিয়ে নেবেন কম্পোস্ট। যদি ভার্মি কম্পোস্ট হয় তাহলে তো ঠিক আছে, আর যদি গোবর সার ব্যবহার করতে চান এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে হবে শুকনো। তো এই গেল একটা টবের নাইনটি পার্সেন্ট কিন্তু ভরে যাবে। তো ফাঁকা যে টেন পার্সেন্ট পড়ে থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে যে ব্যবহার করা হয় লাল মোটা দানার বালি, সেইটাকে বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে এই মাটির সাথে ভার্মি এবং বালি মিশিয়ে দেবেন। তো এই হচ্ছে বাগানবিলাসের মাটি তৈরি। এরপরে খাবার দেওয়া দেখাবো। তো খাবার দিতে গেলে যেটা করতে হবে সেটা হচ্ছে এইভাবে মিডিয়াটাকে খুঁচিয়ে নিতে হবে। তো আমি খুঁচিয়ে নিচ্ছি মিডিয়াটাকে এবং খুঁচিয়ে নিয়ে ফিরে আসছি, দেখাচ্ছি যে কীরকমভাবে হবে। তো দেখুন ঠিক পিরামিডের ন্যায় এইরকমভাবে কিনারা ধরে একদম নিচু করে খুঁড়ে নেবেন মিডিয়াটা। তো মাটিটা এইভাবে খুঁড়ে নেওয়ার পরে এইখানে এই ধার ধরে আমরা কিন্তু খাবারটা প্রদান করব এবং মাটি চাপা দেব, তারপরে জল দিয়ে দেব ভরপুর। আর অপেক্ষা করব যখন যতক্ষণ না পর্যন্ত মাটি অন্তত দু থেকে তিন ইঞ্চি শুকনো হচ্ছে, তার মানে আগে জল দেব না, সামান্য জল দেবো। আর তো তারপরে বলে দিই, আর একটা টিপস বলে দেবো। তো খাবার কী কী নিয়েছি দেখে নিন। দশ ইঞ্চি টবের জন্য এক টেবিল চামচ হাড় গুঁড়ো, এই সাদা রঙের যেটা দেখছেন সিঙ্গেল সুপার ফসফেট এক টেবিল চামচ, এটা হর্নমিল বা শিংকুচি এক টেবিল চামচ নিতে হবে। তো তার পাশাপাশি যেটা এটা দেখছেন জি আর দানা, যা অনলাইনে বায়োজাইম নামে পেয়ে যাবেন। এই জি আর দানার মধ্যে সতেরো থেকে উনিশ রকমের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থাকে, এটা এক চা চামচ নিতে হবে। এক টেবিল চামচ লাল পটাশ নিতে হবে, পরিবর্তে অর্গ্যানিক পটাশ ব্যবহার করতে পারেন। আর জিআর দানার পাশে যেটা দেখছেন এটা নিমখোল এক টেবিল চামচ পরিমাণে নিতে হবে। এরপরে প্রত্যেকটা খাদ্য উপাদান ভীষণ ভালোভাবে প্রত্যেকের সাথে মিক্স করে দিতে হবে, যাতে খা মানে গাছের ফিডার রুটগুলো যাতে চারিধার থেকে সুন্দরভাবে খাবারটাকে সংগ্রহ করে নিতে পারে এবং গাছের পাতায় পৌঁছে দিতে পারে। তো সেই জন্য এই মিশ্রণ পদ্ধতিটা খুব ভালো করে করতে হবে। আর এই খাবারটা আমরা কিন্তু একবারই দেব ডিসেম্বর মাসে, দ্বিতীয়বার আর কোনো মিক্সড খাবার গাছের টবের মাটিতে প্রদান করব না। যে গাছে ফুল এসে গেছে সেই গাছে ফুল ঝরার অপেক্ষা করবেন, ফুল ঝরে যাওয়ার পরে তারপরে কিন্তু এই খাবার প্রদান করবেন না। যাদের গাছে ফুল আসেনি সেই গাছগুলোয় এখন কিন্তু এই খাবারটা দিয়ে দেবেন, দেখবেন দ্রুততার সাথে ফুল পাচ্ছেন আপনার বাগানবিলাস গাছ থেকে। তো এইভাবে চারিধার থেকে আমরা কিন্তু খাবারটা প্রদান করে দেবো এবং দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দেবো। তারপরে দেখব যে মাটি, উপরিভাগের মাটি অন্তত দু থেকে তিন ইঞ্চি যদি শুকনো হয় তারপরে কিন্তু আমরা জল দেব, তার আগে কিন্তু কোনোভাবে আমরা জল প্রদান করব না টবের মাটিতে। যে কাজটা বলছিলাম, যে গাছে ফুল আসছে না সেই গাছে জল টান দিতে হবে, অর্থাৎ জলটা এমনভাবে দিতে হবে যাতে আপনার পাতা গাছের হলুদ হয়ে যায় বা ঝরেও পড়তে পারে, এরকমও ব্যবস্থা হয়। তখন দেখবেন সামান্য সামান্য জল দেবেন যাতে গাছটার বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন সেই সামান্য জল দেবেন। তখন দেখবেন যে যখনই পাতা ঝরে যাচ্ছে গাছের, তারপরেই কিন্তু এই ব্র্যাকেটসগুলো আসতে শুরু করেছে। যখনই দেখবেন গাছ ব্র্যাকেটস আসতে শুরু করেছে তখন পুনরায় যেভাবে জল প্রয়োজন একটা টবের জন্য আড়াইশো থেকে তিনশো এমএল জল, সেই জল দশ ইঞ্চি টবের জন্য বললাম, সেই জল সেই পরিমাণে দিতে থাকবেন টবের মিডিয়ায় এবং সেই সময় খাবারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখবেন যে খুব ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন। আমার টবটাও যখন প্রথম দেখাচ্ছিলাম দেখতেই দেখেই বুঝতে পেরেছেন পুরো ড্রাই হয়ে গেছিলো, মাটি শুকনো হয়ে গেছিলো। সেই ক্ষেত্রে খাবার দিলাম, দেওয়ার পরে ভরপুর জল দিয়ে দেবো, তারপরে অপেক্ষা করব উপরিভাগের দু থেকে তিন ইঞ্চি মাটি শুকনো হলে পুনরায় তারপরে জল প্রদান করব। তার আগে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যখনই দেখতে পাবেন যে টবের গাছের পাতাগুলো হলুদ হয়ে গেছে বা মুচড়িয়ে গেছে, তারপরেই কিন্তু জল দেবেন। তার মাঝে আগে কিন্তু জল দেবেন না, বেশি জল দিলে গাছের পাতাই চচ্চর করে বাড়বে, সেভাবে কিন্তু ফুল পাবেন না। আর সর্বোচ্চ বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যালোক পড়ে তেমন স্থানে আপনি আপনার বাগানবিলাস বা বোগেনভিলিয়া গাছটিকে ঠাঁই দিন, তাহলে দেখতে পাবেন যেখানে এই গাছ কিন্তু ভীষণ রোদ পছন্দ করে এবং তারপরে কিন্তু ফুল আসবে। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে আপনারা গাছের পাতায় একটা মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করে দেবেন। যে কোনো মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে পারেন, আমি বায়োভিটা এক্স দেখাচ্ছি মানে এটাই করতে হবে বা এর বিজ্ঞাপন দিচ্ছি এমনটা নয়। যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা কিন্তু গাছের পাতায় দিতে পারেন এবং এই মাইক্রোনিউট্রিয়েন্ট দেবেন পনেরো দিনের ব্যবধানে দ্বিতীয়বার। গাছে যখন ফুল থাকবে না তখন কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করতে হবে। তো যে কাজটা সহজে হয়ে যাবে সেই কাজটা আপনাদেরকে দেখালাম। এই যদি করতে থাকেন তাহলে দেখবেন যে অজস্র পরিমাণে কিন্তু ফুল আপনারা পাচ্ছেন। আর অবশ্যই একটা জিনিস মনে মাথায় রাখবেন, কোনো ডাল বাগানবিলাস গাছের যদি লম্বা হয়ে যায় তাহলে সেই গাছের ডালটিকে প্রুন করে দেবেন, প্রুনিং করে দেবেন, কেটে দেবেন হালকা করে। তাহলে গাছটা টবের মধ্যে ঠিক এই রকম এখন যেরকম দেখতে পাচ্ছেন এরকম গোলাকার শেপ নেবে এবং একটা সুন্দর শেপের মধ্যে গাছ কিন্তু ভরে ভরে আপনারা ফুল পাবেন। তাহলে বন্ধুরা যেভাবে বললাম স্টেপ বাই স্টেপ একদম এইভাবে কেয়ারগুলো করুন। তারপরে এই মিক্সড খাবার দেওয়ার পর থেকে টবের মিডিয়ায় কিছু তরল ঘরোয়া যে জৈব সার, সেই সারের মিশ্রণ দেখাবো। সেই সারের মিশ্রণ আগামী দিনে নিয়ে আসবো, কারণ পলাশ বিশ্বাস তার বাগানে যখন যেটা করে সেটাই কিন্তু ভিডিও আকারে আপনাদের সামনে তুলে ধরে সেই পরিচর্যা। তো তখন দেখাবো যে কোন মিক্সড সার দিলে গাছের ফুলের যে রঙগুলো সেগুলো উজ্জ্বল হবে, কোন জৈব সার, তরল জৈব সার ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করে দিলে আপনার গাছে ফুল আরও পরিমাণে আসবে। কিন্তু টবের মিডিয়ায় তো খাবারটা রাখতে হবে, তো সেই জন্য ডিসেম্বর মাসের এই পরিচর্যা, এই খাবার আপনারা দিয়ে রাখুন। তারপরে পরপর ঘরোয়া উপাদান দিয়ে যে সমস্ত খাবারের মানে দিতে হবে তরল সার গাছে, সেগুলো আমি দেখাতে থাকবো। তো আশা করি বুঝতে পারলেন যে কিভাবে পরিচর্যা করতে হবে এবং কতদিনের ব্যবধানে এই খাবার এবং গাছের পাতায় স্প্রে করবেন, যে ফলিয়ার স্প্রে মাইক্রোনিউট্রিয়েন্ট, সেটা দেখিয়ে দিলাম। এবং যে সবার সর্বোপরি বলি যে যখন গাছে ফুল থাকবে না তখন কিন্তু এই খাবারটা দেওয়ার ঠিক আগে দুদিন আগে আপনারা একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর গাছের পাতায় স্প্রে করে দেবেন। তাহলে দেখবেন যে এইভাবে ঝাঁকে ঝাঁকে bougainvillea ফুটছে এই ডিসেম্বর মাসের খাবারে আপনার বাগানে ভরিয়ে রাখছে আপনার বাগানকে অজস্র ফুলে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলে, যদি লাগে ভালো লাইক কমেন্ট বাগানপ্রেমী বন্ধুদের মাঝে শেয়ারের অনুরোধ রইল। আর প্রচুর পরিমাণে গাছ লাগান, শীতে বাগান ভরিয়ে তুলুন ফুল ফল সবজিতে। তো মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন, আর অবশ্যই দেখতে থাকবেন Palash Biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা, নমস্কার।